আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, পলাশী ব্লগসের আবারও একটা নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে আমার পিছনে যে ট্রেনটা আপনারা দেখছেন, অনেকে হয়তো ভাববেন যে এটা আবার কি ট্রেন দেখাচ্ছি। এটা একটা সত্যিই খুবই একটা আনন্দের বিষয়। সেটা হচ্ছে, এটা হচ্ছে শিয়ালদা টু কৃষ্ণনগর বা রানাঘাট থেকেও যাচ্ছে সকালে। সর্বপ্রথম কিন্তু আমাদের এই শিয়ালদা কৃষ্ণনগর লাইনে লোকাল ট্রেন, এসি, বিশেষ করে এসি ট্রেন দেওয়া হচ্ছে। তো এসি ট্রেন দেওয়া হচ্ছে, এটা সত্যি একটা আনন্দের বিষয়। বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। আজকে আমি রানাঘাট গেছিলাম। আপনারা তো জানেন আমার গার্ডেনিং চ্যানেল আছে, তো ওই চ্যানেলে ভিডিও শ্যুট করার জন্য বিকাশ নার্সারিতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে কিন্তু রানাঘাট থেকে যাক দেখতে পেলাম, সত্যি খুবই ভালো লাগলো। তা ভাবলাম বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার অনেকের মনে হয়তো প্রশ্ন থাকবে যে ট্রেনটা কিভাবে কি পাবো বা কখন যাওয়া যাবে। এটা সকালে যখন আপনি যাবেন, ফার্স্ট সম্ভবত রানাঘাট থেকে 7:11-তে ট্রেনটা ছেড়ে গেল 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এখন যেটা দেখছেন এটা মানে ঘোরার সময়তে, মানে ডাউনে, সরি আপে তখন কৃষ্ণনগর ঢুকছিল। আমি কৃষ্ণনগর স্টেশনে ছিলাম, এটা কৃষ্ণনগর স্টেশন। তো রানাঘাট থেকে আপনারা টাইম টেবিলটা একটু দেখে নেবেন। মনে হয় সম্ভবত 7:11 হবে। হ্যাঁ, টাইমটা অতটা ধ্যান দিইনি আমি। যাই হোক, 7:11 কিন্তু ওখান থেকে ছেড়ে সর্বফার্স্ট ও শিয়ালদা যাবে। এটা কিন্তু যাবে ভায়া বনগাঁ হয়ে, মানে ডাইরেক্ট কিন্তু শিয়ালদা যাবে না। এই রানাঘাট থেকে বনগাঁ যাবে, বনগাঁ থেকে ওখান থেকে কিন্তু ভায়া হয়ে শিয়ালদা চলে যাবে। আর ট্রেনটার ডেকোরেশনটা সত্যি, ভিতরকার ডেকোরেশনটা আপনাদের দেখাবো, খুবই সুন্দর। আর যদিও ট্রেনটাকে সেভাবে সাজানো মানে সাজায়নি সেরকমভাবে, হয়তো বা টাইমের একটু সংকীর্ণতার কারণে হয়তো হয়েছে, সেটা হতে পারে। তো ট্রেনের রুটটা তো আপনাদের বললাম যে রানাঘাট থেকে নিয়ে শুরু করে বনগাঁ হয়ে শিয়ালদা। তো কিভাবে কি যাবে বা ট্রেনটা কি বিস্তারিত সেটা ট্রেনের আধিকারিকের সঙ্গে কথা বলা হয়েছে, আপনারা সেটা শুনুন।
মানে আমরা তো রানাঘাট বনগাঁ এদিক এই রুটে গাড়ি দেওয়া হলো, দুটো রুট একসঙ্গে কভার হলো।
মানে দুটো রুট একসাথে কভার করা। কৃষ্ণনগরটা কি আজকে থেকে? কৃষ্ণনগরটা কি আজকে থেকে?
কৃষ্ণনগর এই গাড়িটা শিয়ালদা যাবে, শিয়ালদার থেকে নটা কিছু সময়, 9:48 সময় ছাড়বে, সেটা সোজা কৃষ্ণনগর যাবে।
48।
13টা 5 নাগাদ আবার কৃষ্ণনগর থেকে ছাড়বে, শিয়ালদা যাবে। সন্ধেবেলায় 18টা 5 টাচ নাগাদ আবার শিয়ালদার থেকে ছাড়বে, ভায়া বনগাঁ হয়ে রানাঘাটে যাবে। ডাউনেও বনগাঁ মানে আপেও একটা দিন।
Thank you. Thank you sir.
আর এই যে দেখুন, এটা রানাঘাট স্টেশন, বনগাঁর দিকে যেটা যাচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম। আগে যেটা দেখালাম ওটা কিন্তু আপে যখন ঘুরছিল ট্রেনটা তখন কৃষ্ণনগরে ছিলাম, সেটা শেয়ার করা হলো। আর সর্বপ্রথম কিন্তু এই রানাঘাট থেকে স্টার্ট। আর লাখো মানুষের ভিড়, সেই সঙ্গে মানে এক একজনের এক এক রকমের আগ্রহ, মানে এত সুন্দর ভাবে মানুষ এটাকে একটা সেলিব্রেশন মোডে নিয়েছে, সত্যি আমার খুব ভালো লাগলো। আর ট্রেনটার ভিতরটা যথেষ্ট সুন্দর, একদম ঝকঝকে। আর বিশেষ করে প্রথম এসি, সেই হিসাবে কিন্তু মানুষের মনে একটা আগ্রহটা আরো বেশি হচ্ছে। এতদিন তো আপনারা জানতেন যে মেট্রো রেলই কিন্তু এসি ছিল, যাকে এবার লোকালও কিন্তু করা হলো। আর ভাড়াটা বিস্তারিত আলোচনা এটা করছি না, সেটা আপনারা একটু অনলাইনেও কিন্তু দেখে নিতে পারবেন যে ভাড়াটা কেমন কি করা আছে। আসলে ট্রেনের যে আধিকারিকের সঙ্গে কথা আপনাদের শোনানো হলো, আরও অনেক নিউজ চ্যানেল ছিল, সেক্ষেত্রে উনি কিন্তু ইন্টারভিউটা দিচ্ছিলেন। যাই হোক, ভাড়াটা ওইভাবে তো জিজ্ঞেস করা সম্ভব নয়। আর যে দেখুন সকলে কিন্তু সেলফি তুলতে বা সেই সঙ্গে কেউ ক্যামেরা করতে সমস্ত কিছুতেই ব্যস্ত। আর এবার চলুন, এবার ট্রেনের ভিতরটা আপনাদের দেখিয়ে দিই। এখানে আপনারা দেখছেন আরপিএফ আছে, সম্পূর্ণ গাড়িতেই কিন্তু আরপিএফ দেওয়া আছে। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যারা এই ট্রেনে ভ্রমণ করবেন ভাবছেন, আপনারা প্লিজ বিনা টিকিটে কিন্তু এই ট্রেনে ভ্রমণ করবেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হ্যারাস হতে হবে। দেখুন, টাকাটা বড় নয়, নিজের সম্মানটা হচ্ছে সব থেকে বড়, এটা আমি মনে করি। আর আমার তো খুবই ভালো লাগলো, বিশেষ করে অনেকের একটু সুবিধাও হবে, বিশেষ করে যারা পেশেন্ট তারা কিন্তু একটু আরামে যেতে পারবেন এই ট্রেনটা দেওয়ার কারণে। আর ভাড়া যথেষ্ট সাধ্যের মধ্যে আছে, সেটা আপনারা একটু দেখে নেবেন। তো আজকে এই ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বিশেষ করে একটা ট্রেনের একটা শুভ সূচনা, সেই সঙ্গে ট্রেনটা যখন কৃষ্ণনগর ঢুকছিল সেটাও তো শেয়ার করলাম। ভিডিওটি আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। একটা ইনফরমেশন দেওয়ার ছিল, তাই ইনফরমেশনটা দিয়ে দিলাম। এই যে দেখুন আপনারা, সমগ্র প্ল্যাটফর্মে কিন্তু মানুষ একদম বহু মানে অনেক আগ্রহ নিয়ে কিন্তু দেখছে। এবার কিন্তু ট্রেনটা রানাঘাট থেকে কিন্তু ট্রেনটা ছেড়ে চলে গেল। তো ট্রেনটা ছাড়ার সময়তেও কিন্তু অনেকেই ব্যস্ত ছিল ক্যামেরা করতে। এই যে দেখুন ট্রেনটা যাচ্ছে, প্যাসেঞ্জার যদিও আজকে ফার্স্ট, সেই হিসাবে প্যাসেঞ্জার কিন্তু অতটা বেশি ছিল না। যাই হোক, ট্রেনটা এখন শিয়ালদার দিকে যাচ্ছে, তারপরে কিন্তু নেক্সট ও ঘুরবে আপনার কৃষ্ণনগরের দিকে। আর এই যে দেখুন, তার আগে কিন্তু এই ফুটেজটা আগের, ট্রেনটা যখন ছাড়েনি তখন কিন্তু আমি ট্রেনের ভিতরে এই ফুটেজটা নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। অলরেডি দেশ ও প্রবাস থেকে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ plassey vlogs চ্যানেলটির সঙ্গে সাবস্ক্রাইব করে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।